হ্যালো প্রিয় দর্শক বন্ধু, দেখুন এটা হচ্ছে গিয়ে অজয় নদী। অজয় নদীর এটা নৌকো। আর নৌকোর সাইডে দেখতে পাচ্ছেন মাছ ধরছে একটা লোক। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে বাঁধের ঢালটা পাথর দিয়ে বাঁধানো আছে, যাতে ধুয়ে মাটি না ধুয়ে যেতে পারে, সেই জন্য পাথর দিয়ে বাঁধানো আছে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা যে সবাই মাছ ধরছে লাইন দিয়ে বড়শি ফেলে। এই অজয় নদীর বাঁধ, এটা অজয় নদীর জল এখন দেখতে পাচ্ছেন খুব শান্ত, কিন্তু এই যখন বর্ষাকাল তখন ভয়ানক রূপ ধারণ করে। তো গ্রীষ্মকালে আরও জল শুকিয়ে যায়। এই যে ডান দিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম গঙ্গায় মিশেছে গিয়ে সোজা। আর এই পাশে হচ্ছে গিয়ে একদম পুরো ঢাল ঢাল নেমেছে। ও পাশে হচ্ছে গিয়ে আপনার ঘাট বাঁধানো সিঁড়ি আছে, ওখান দিয়ে লোক যাতায়াত করে, নামে ওঠে চান করার জন্য, ঠিক আছে। আর এপার থেকে ওপারে যাওয়ার জন্য নৌকো আছে, নৌকোয় যাতায়াত করে। ওপারে লোক বসত আছে ওখানে, কিন্তু জানি না, এখনও যায়নি, ঠিক আছে। তো কুচে গাছারাও আছে আমার সঙ্গে। এটা হচ্ছে ওঠানামার সিঁড়ি, আর ডান দিকে স্লোপিং, ওই স্লোপিং দিকে ঠাকুর বিসর্জনের দরকারে ওটা করা আছে, ঠিক আছে। বাঁদিকে পায়খানা বাথরুম সবই আছে, চেঞ্জিং রুম। আর এখন আমরা উঠে যাব বাঁধের ওপর, বাঁধের ওপর উঠে যাব, উঠে গিয়ে আপনাদের নিয়ে যাব চরে। সেখানে অনেক কিছু দেখার আছে। চরটাই হচ্ছে মেন জায়গা, ওখানে জলে সবসময় ভরে থাকে তো, তাই এই বাঁধের এ মাথা থেকে ও মাথা কোনো দোকানপাট নেই, কিন্তু এখান থেকে শুধু গাড়ি যাতায়াত করে। এতখানি চওড়া, অনেক চওড়া। এখানে পিকনিক করে শীতকালে, সবাই আসে পিকনিক করতে, চরে বসে পিকনিক করে, গান টান বাজনা চালিয়ে, ঠিক আছে। তো চলো আমরা চরে যাব।
চলো চলে আসো আস্তে আস্তে হাঁটে হেঁটে। আমাদের সঙ্গে একটা খুদে বাচ্চা আছে, তাদেরকেও নিয়ে এসেছি, তাকেও নিয়ে এসেছি। সে তো খুবই উৎসাহ, আমার সঙ্গে যাবে। ঠিক আছে, চলো। এটা হচ্ছে স্লোপিং, এই স্লোপিং দিয়ে আস্তে আস্তে নামবে, নামতে নামতে না পড়ে যায়, কিন্তু খুব সাবধানে নামতে হবে। এখানে আছে মাঠ, মাঠের পরেই হচ্ছে চর, তার আগেই বাড়ি ফিরতে হবে। হচ্ছে ম্যানেজার। চলো, এখানে তাস খেলছে। হ্যাঁ, এটা হচ্ছে চর, এটা হচ্ছে চর। এখানে বালি তো পুরো বালি বালি হয়ে আছে, এখান থেকে সবাই বালি নিয়ে যায় পয়সা দিয়ে। আর এই হচ্ছে অজয় নদীর ইউটার্ন, এটা হচ্ছে ইউটার্ন, পুরো ইউ শেপের মতন এটা। এখান থেকে এইভাবে you shape হয়ে এসছে। ওপারে হচ্ছে একটা দ্বীপের মতো আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে ওই সবাই ছিপ ফেলে বসে আছে, ভালোই মাছ হয়, নাহলে বসবে কেন? প্রচুর মাছ আছে, খাওয়ার, ঘরে খাওয়ার জন্য মাছ ধরে বসে, সময় কাটে না, তাই কি করবে। ঠিক আছে, তো আর কি বলা হবে, চলো গুড নাইট বলে শেষ করছি। জয় হিন্দ। বন্ধুরা ভালো থাকবেন। শুভরাত্রি।